তাসফের কোন ওয়াজ নেই ওয়াজ করে তাসফ বোঝানো যায় না ওয়াজ হলো এলমে সেরিয়েদের ওয়াজ করে শরীয়ত বোঝানো যায় তাসা হলো মা রেফতের সাধনা তাসফের কোন ওয়াজ হয় না ওটা হলো চক্ষু বন্ধ করে কলবের খেয়াল করে মসজিদের কদম ওয়ারক খেয়ালের হাত দা জড়ে ধরে আজিজি করতে হবে এত ওয়াজের মধ্যে কিন্তু জাতি যে আছে যদিও আদি পিতা বাবা আদম আলা থেকে শুরু করে শেষ নবী হজুর সাল্লা আলাইস্লাম পর্যন্ত সকল নবীগণ রাসুলগণ তাসফের বিদ্যা দিয়ে আল্লাহকে পেয়েছিল সত্য নয় কি তাসবে তাসবের বিদ্যাকে কোরআনের ভাষায় তাসকিয়াতুন নফস বলছে তাসকিয়াতুন নফস আত্মশুদ্ধির বিদ্যা আত্মার بیمار দূর করার বিদ্যা তাসকিয়াতুন নফস সম্মানিত আশিক এর সুরাহ সুফিবাদ বলেন কুদাও মিরাডিশন বলে যাই বলেন এই বিদ্যাটা সৃষ্টির আদি থেকে আসছে ধ্যান করতে করতে আমাদের কালবেের মধ্যে সংসারে চলতে গিয়ে যে পাপের জড়ায় পড়েছে এতে কলপটা অন্ধকার হয়ে যাওয়ার ফলেই আমরা আসলে আল্লাহকে হারিয়ে তাসকে নফসের সাহায্যে কলপটাকে পরিষ্কার করতে করতে তখন একটা শক্তি আসে যেটার সাহায্যে আল্লাহকে দেখা যায় পরিষ্কার যেমন রাসুল সাল্লাম ফরমান লিপুল্লি সাইন শিকালাত শিকালাত কালবি জিকুল্লাহ প্রত্যেকটা জিনিস ঘষার পরিষ্কার করার রেত আছে কিন্তু কলবকে পরিষ্কার করার রেত হলো আল্লাহর জিকির সম্মানিত আশিকের সুরেরা আল্লাহর জিকিরের দ্বারা কলবের গুনার ময়লাগুলো দূর হয়ে যায় মুখিক জিকিরের দ্বারা কলব পর্যন্ত ওই জিকিরটা পৌঁছে না কিন্তু কালবি জিকিরের দ্বারা পরিষ্কার হয়ে যায় সুতরাং বিদ্যা শিক্ষা করার জন্যই তাসাউফ এক লাখ চব্বিশ হাজার নবী রাসুল জগতের তাস্রিফ জেনেও আমাদের আশ্চর্য হইতে হয় এখন বিশ্বজুড়ে কোথাও তাসাউফ নাই বললে অতুক্তি হবে না কি বল হবে এর কারণ মুসলমানরা তো মুসলমান হয়েছে তা দিয়ে আমাদের পূর্বপুরুষ বাংলা ভারত উপমহাদেশে যারা ইসলাম গ্রহণ করেছে তাসাউফ গ্রহণকারী ধারণকারী অলি আল্লাদের কাছে গিয়া সত্য নয় কি আমাদের দেশে তো আর রাসুল ইয়ামেন থেকে ইরাক থেকে লেবানন থেকে ওই সমস্ত অঞ্চল থেকে অলিয়া অলি আল্লাদের সাহাব আইকেরামান আটসেন আইসা উনারা আমাদেরকে দৌড়বে দাওয়াত দিচ্ছেন সম্মানিত আসেক এ রেসুলেরা অলি আল্লারা যে সাধনা করে আল্লাহকে পেয়েছে সেটা তাস অফুরবিদ্যা তাস্কে নক্স করে বলছে রে তাসকে নক্স এখন বিজ্ঞানের চরম উন্নত যুগে তাস্কে নক্স বলতে এই শব্দটা কোথাও ব্যবহার হয় আমার জানা নাই মাদ্রাসাই হয় মসজিদে হয় এটা আমার জানা নাই কোথাও ব্যবহার হয় কিন্তু হুজুরা মসজিদেও বলে মাদ্রাসায় পড়তে গেলেও বলে কিন্তু যে সাধনা করে আমাদের হজরত রাসুল সাল্লাহ আলাইসাল্লাম হেরা গুহায় পনেরো বছর ধ্যান সাধনা করে আল্লাহর সাথে যোগাযোগ করতে পেরেছিলেন আল্লাহকে পেয়েছিলেন সেই কলবের বিদ্যাটা কোথাও আলোচিত হয় না পাশক নামার সম্বন্ধে পবিত্র কোরআনে বিরাশিটা আয়াত নাজেল হয়েছে এটা কিন্তু অনেকেই জানে কিন্তু কলব সম্বন্ধে যে একশো বত্রিশটা আয়াত নাজেল হয়েছে এটা কারো জানে না একশো বত্রিশটার দাম বেশি না বিরাশিবার যারা বলছি এটার গুরুত্ব বেশি বলেন তো কলব সম্বন্ধে আল্লাহ কোরআনে ১৩২ বত্রিশ সায়দ নাজিল করছে সম্মানিত আশেখ রসুলেরা যেহেতু আমাদের সমাজে কলবের বিদ্যার শিক্ষা দেওয়া হয় না চর্চা নাই সেহেতু কলবের হুজুরা সুযোগ পেলি যারা কলবপন্থী তাসবপন্থী এদের বিরুদ্ধে পীর মুড়ি দেবার কোথায় বেরোয় কুরান হাদিসে তো পীরের কথা নেই আমাদের হুজুরাই বলে বক্তারা আওয়াজে গেলে তো কোথাও পীর মুরিদের কথা নাই এগুলো শিরিক বলে না বলে না আবার বলে কথা মাজার বলে না কবর বলে মাজার শব্দের জিয়ারতের জায়গা তো মাজার এটা সম্বোধন করে না কবর বলে রাসুলপাগ সাল্লা সাল্লা রোজা গোহেরা কবরই বলে যে কবর জিয়ারত সম্বন্ধে বিধানটা এরকম জিন্দা ব্যক্তি যদি কবরে যারা সেহাদের জন্য দোয়া করে আল্লাহ তার দোয়া শুনে মৃত্যু ব্যক্তির জন্য মৃত্যু ব্যক্তি দোয়া করলে জিন্দা ব্যক্তির জন্য কাজ হয় এরকম হাদিসে আছে তাহলে আমি আর রাসুল সমান তাই না আমরা মৃত্যু ব্যক্তি রাসুল এরকমই এই যে আমাদের ধারণা ধারণাটা কিভাবে আমাদেরকে বিভ্রান্তি ফেলেছে পবিত্র কোরআনে আল্লাহ বলেন রাসুলের বাণী সম্পর্কে এরকম কথাবার্তা আসছে আতিউল্লাহ ও আতিউ রসুল্লাহ বা আউরিল আমরিমিনকুম তোমরা আল্লাহর এত্তেওয়া করো তোমরা তো আল্লাহ রে খুঁজে পাইব না তো করবা কেমনি অনুসরণ অনুকরণ কীভাবে করবে বা আতিউর রসুল তোমরা রাসুলের অনুসরণ করো রাসুলের তোমাদের রাসুলের অনুসরণই তোমাদের আল্লাহর অনুসরণ হবে যদি ওই পর্যন্ত বসতে না পারো তোমাদের মাঝে যিনি ধর্মীয় নেতা ওনার অনুসরণ করো অর্থাৎ যার আল্লাহর সাথে যোগাযোগ আছে এমন ব্যক্তির অনুসরণ করো এতেই তোমরা উপকৃত হবে পরিষ্কার সম্মানিত আহ রাসুলেরা এলমেদ তাসৌফ যেহেতু জগৎ থেকে বিলুপ্ত হয়ে গেছে সেহেতু আমাদের যে হুজুররা আমাদেরকে ধর্মের প্রতি আহ্বান করার কথা ছিল ওনারাই মূলত তাসফের বিরুদ্ধে বিরোধিতা করে আলমরা বেশি করে কি বলেন করে না করে না বেশি করার কারণ কি আলমরা যে সিলেবাস পেরা পাস করেছে ওই সিলেবাসের মধ্যে তাসফ নাই পরিষ্কার আমরা ওরা পাশ করলাম কিন্তু তাসফ তো দেখলাম না এই কারণে এই তাসফের বিরোধিতা করে পরিষ্কার সম্মানিত আসে কে সুলেরা আমরা চেষ্টা করেছি তাসফটাকে সিলেবাসে ঢুকানোর জন্য ছিয়ানব্বই সালে তাসফকে ন ইসলামিয়াতে ঢুকাইছি এটা নাইন টেন ইন্টারমিডিয়েট ডিগ্রি মাস্টার্স ফাইনাল ইয়ারে পিএইচডি পর্যন্ত হয়েছে কিন্তু কষ্ট লাগে বলতে যখন তা সব পড়ায় বা এম এ যখন সারে পড়ে সে তো আর না ওই বইটা হাতে নিয়ে উল্টে দেখে পীর মুরগির কথা তো এই বইটা রেখে দেওয়া শুরু করলো পীরদের বিরুদ্ধে আমি ভালোর জন্য তা সব আনলাম যেটা পরে মানুষ তা বুঝবে কিন্তু বইটা রেখে দিয়ে তাসবর বিপক্ষে বাস শুরু করে দিল যে পীরের বন্যাবি পাইছে একটা যে কোরআনে নাই হাদিসে নাই মন করা কথা বুঝছেন এই চ্যাপ্টারটা সে পুরার দেখে না কী রেখা তাহলে মানুষ কিভাবে তাসব বানবে আমাদের দেশে সাধারণত কয়েক লাইনে শিক্ষায় শিক্ষিত আছে সাধারণত মাদ্রাসা স্কুল কলেজ ইঞ্জিনিয়ার ডাক্তার শিক্ষিত আছে না নাই ওই সিলেবাসের মধ্যে ফোর সাবজেক্ট হিসেবে আছে লাল সালু হুজুর কেবলা আবদুল্লাহ এটা কিন্তু পন্ডিতদের লেখা হুজুর কেবলা লাল সালো আবদুল্লাহ তিনটা বই বাংলা দ্রুত বটন এটা যদি আপনারা পড়েন জীবন দারো পিরুলি আল্লাহর কাছে যাবেন না এমন ভাবে সাইজ পড়ছে পিড়ির কাছে যা যে কত খারাপ পরিষ্কার ভালো তো নাই খারাপটা কত এটা আপনি স্কুল কলেজে পড়েন এই সিলেবাস পড়ে পাশ করবেন মাদ্রাসে পড়েন ওই সিলেবাস ঢুকে গেছে পরিষ্কার না পরিষ্কার না